একটা কথা বলি, সেটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক নিয়ে। এই যে মানুষ ব্ল্যাক ম্যাজিককে তো খুবই ভয় পায়, সেটা প্রথম কথা চলছে, হ্যাঁ।
চলছে, এখন চলছে, খুব খুব ভালো চলছে।
কিন্তু এরকমও আমরা দেখেছি যে কয়েকজনের, মানে আপনাদের মতোই কিছু তান্ত্রিক যেমনি বলে যে সবার ব্ল্যাক ম্যাজিক লাগে না, মানে ব্ল্যাক ম্যাজিক করলেই যে এর ওপর হয়ে যাবে সেটা নয়, অনেক বাচ্চাট বা এরকম কিছু একটা গ্রহের চার্টের কোনো ব্যাপার আছে, এটা কি সত্যি?
দেখো গ্রহ, প্রথমে কী বললাম, ব্ল্যাক ম্যাজিক কেন লাগে না? কেন তার কাছে সঠিক তথ্য নেই
মানে যে তান্ত্রিক করছে তার কাজ
করছে কি সেও কত পাওয়ারফুল হতে হবে। কারণ আমি তোমাকে করব, তোমার তোমার নাম, তোমার মার নাম, তোমার গোত্র, তোমার কাপড় যা থাকুক তো থাকে, তোমাকে আমি vasikaran করে দেবো বা যাই করে দিব। কিছু তান্ত্রিক কী করে, এইসব কোনো প্রয়োজন নেই তো, তাহলে হচ্ছে না। ব্ল্যাক ম্যাজিক এত সহজ নয়। তো কথাটা যেটা নেগেটিভ না, অতটা কিন্তু বা কষ্ট আছে, কিন্তু সাধকে অনেক কষ্ট আছে। আমি তোমাকে খারাপ করবো, ব্ল্যাক ম্যাজিক ম্যাক্সিমাম তোমার খারাপ কাজ করা। ব্ল্যাক ম্যাজিক তুমি কীভাবে বুঝবে? লক্ষণ কী হয়? প্রথম হচ্ছে দেখবে প্রচুর রাগ হবে। যেমন কোনো একটা ছেলে মেয়েকে বলছি, লাস্ট বল গল্পটা বললাম তোমাকে আমি, পড়াশোনা খুব ভালো, ওকে তন্ত্রমন্ত্র কিছু খাইয়ে দিলাম, ব্রেন হ্যাং করলো, পড়াশোনা খারাপ হলো, খুব অলস্য প্রকৃত হবে। তোমার দারুণ ব্যবসা চলছে, তোমার দোকানে প্রচণ্ড মাল, দেবে অনেক সময় কাস্টমার দোকানে ঢুকে যায়, প্রচুর মাল আছে, কাস্টমার ঢুকে মাল মাল দেখে বেরিয়ে যায়, তখন দোকানে তন্ত্রমন্ত্র করা আছে। মেয়েদেরকে দেখবো অনেক দিক থেকে সুন্দর ভালো চাকরি করে, মাঙ্গলিক যোগ নেই যারা লোকে ভয় পায়, মাঙ্গলিক যোগ নেই তাও বিয়ে আটকে গেছে, বিয়ে হয় না, ঠিক আছে। কিছু লোক তুমি প্রচণ্ড রাগ, প্রচণ্ড জেদ, তারপর বান মারা, বান মারলে তুমি দেখবে কিছু লোক খালি শুকিয়ে যায়, খালি কিছু বান মারবে দেখবে তোমার গেল খালি ওজু ওয়েট ওয়েট কমে যাচ্ছে, কিছু বান মারলে তো লোক ফুলে যাবে, পুরো প্রচুর গায়ের পুরো জল জমে যায়। তখন কি এই একটা বান মারার মানে ব্ল্যাক ম্যাজিক লক্ষণ। রাগ জিদ প্রচণ্ড হবে, অ্যাংজাইটি থাকবে, অলস্য প্রকৃত হবে, কাজ করার এনার্জি থাকবে না, ডিপ্রেশন, এগুলো সব হচ্ছে হলো আমাদের হলো ব্ল্যাক ম্যাজিক লক্ষণ। এটা হচ্ছে কোনো পার্টিকুলার ব্যক্তির উপর যে করি। তারপর হচ্ছে তোমার হলো কোনো বাড়ির উপর যদি করা হয়, বাড়ির উপর যখন আমি ব্ল্যাক ম্যাজিক করি তখন আমার কোনো শুভ কাজ কখনো হবে না, বাড়ির প্রত্যেক লোকের সাথে অ্যাডজাস্টমেন্ট হবে না, প্রচুর অসুখ বিসুখ হবে, ট্রিটমেন্ট করে যাচ্ছে, কোনো রকম টেস্ট করছে, কোনো কিছু রিপোর্ট নেই, বাট মেডিসিনে কোনো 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 কাজ করে না, রোগ বৃদ্ধি কমছে না, শুভ কাজ হচ্ছে না, এগুলো সব ব্ল্যাক ম্যাজিক প্রভাব।
রোগ।
তো ব্ল্যাক ম্যাজিক সবার উপরও হয়। যারা বলে কী বল ব্ল্যাক ম্যাজিক কার উপর হয় কার উপর হয় না, তো সে
মানে এই যে বলে গ্রহের এই এই থাকলে হবে, এই না থাকলে হবে না, এগুলোর কোনো মানে নেই।
তাহলে
মানে আট নম্বর ঘরে সামথিং কেতু থাকলে বা এরকম থাকলে, হ্যাঁ হ্যাঁ
আমি কথা বলছি, যদি আমি যদি গাড়ি চালাতে পারি, তুমি এক্সাম্পল দিচ্ছি, গাড়ি চালাতে পারি, তাহলে আমি জঙ্গলে গাড়ি চালাতে পারবো, পাহাড়ে চালাতে পারবো, জামে গাড়ি চালাতে পারবো, তাই কি নয়? কে পারবে? কে পারবে? তুমি পারবে।
হুম হ্যাঁ, চালাতে পারলে তো পারবে,
তো যে যে তন্ত্রতান্ত্রিক যদি অরিজিনাল সে তান্ত্রিক, সে যদি জানে, তাকে অষ্টমে কেতু থাকলে কী হবে, তাহলে তো ব্ল্যাক ম্যাজিক তোমাকে করতে পারবো না। যদি আমি সঠিক কীটা যদি জানি, আমি যদি আমি গাড়ি চালাতে যদি জানি, সব জায়গাতে পাহাড়ে যেতে পারি বা জঙ্গলে যেতে পারি, সেম একই কথা, কেন তন্ত্র হবে না? কিন্তু ব্ল্যাক ম্যাজিক হচ্ছে মানে এক্সট্রা কাজ। তো ভগবান তোমাকে লিখে তুমি এই পথে চলবে, তার উপরে তোমাকে আমি খারাপ করছি, সেটা আমার সাম টাইম, কারণ পার্মানেন্ট কখনো ব্ল্যাক ম্যাজিক হয় না। কারণ ভগবান যেরকম লিখে যাচ্ছে সে তোমাকে সেভাবে তোমার যেতেই হবে। তো বাট মাঝখানে আমাদের কর্মফল, কর্মফল মানে তোমার ব্ল্যাক ম্যাজিক করলো, তা তোমাকে যে কখনো বলে না অষ্টমের কেতু থাকলে ব্ল্যাক ম্যাজিকের প্রভাব বেশি পড়ে, ঠিক আছে, সবাইকে অষ্টমে কেতু,
সেটাও ঠিক।
তো বাড়িতে চারটার উপরে করে চারটা লোক অষ্টমে কেতু আছে, একটা বাড়িতে সাতজন মেম্বার, বাবা মা বোন বা ছেলে মেয়ে বাচ্চা বউ সব মিলে সাতজন মেম্বার, তো সাতজনকে অষ্টমী কেতু আছে। তো প্রথমত সবসময় মনে রাখবে ব্ল্যাক ম্যাজিক সবার উপর, যে তান্ত্রিক উপরে কথা, সে তন্ত্র এটা কী হচ্ছে, আমি লিখে নিলাম, আমি এই যেখানে অ্যাস্ট্রোলজি বলছি তান্ত্রিক সে লিখেছে আমি ব্ল্যাক ম্যাজিক ঠিক করি, সে আদৌ কি ব্ল্যাক ম্যাজিক ঠিক করতে জানে? কেন আজকে ছয় মাসে এক বছরের তো তান্ত্রিক, তো সে কি জানে? সে তখন জানে না, তার কাটাবে কী হবে? তখনকার কিছু একটা বাহানা দিতে হবে, অষ্টমী কেতু আছে হবে না। হ্যাঁ, অষ্টমী কেতু থাকলে আমার নেগেটিভ এনার্জি বেশি থাকে, নেগেটিভ প্ল্যানেট আমাদের করে, তার কোনো লজিক নেই, যার তো কোনো কুষ্টি কোনো জানা নেই, যার কোনো ডেট অফ বার্থ জানা নেই, সে কী কী হয়ে জানবে অষ্টমী কেতু আছে আমার? তাহলে ভাববো যখন আমার ব্ল্যাক ম্যাজিক কাজ করছে তাহলে আমার অষ্টমী কেতু আছে। তো তন্ত্র নিয়ে আমাদের নেগেটিভ কথাবার্তা নিয়ে যত লোকে কথা বলে না, খুব বাজেভাবে তন্ত্র চলে গেছে। তন্ত্রের লোকের চিন্তা লোকের লোকে চেঞ্জ করে দিয়েছে। আগে তন্ত্র দিয়ে মন্ত্র দিয়ে ভগবানকে ভগবানকে জয় করা হতো, ভগবানকে সিদ্ধি, ভগবানকে দর্শন পাওয়া যেতে হতো, মানুষ করা হয়, তা সে তন্ত্র ভ্যালু কোথায়?
এখন মানুষ মারা হয়।
এমন একটা আমাকে দেখাতে পারবে কোনো মুনি ঋষি ছিল, সে কোনো খারাপ কাজ করেছে, হ্যাঁ রাগ ছিল, রাগে অভিশাপ দিল, সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে, কিন্তু এমন লোক আছে কোনো একটা নাম দেখাবে আমাকে, এই মুনি ঋষি খালি খারাপ কাজ করতো, ও খালি খারাপ তন্ত্র লিখে, এই খারাপ তন্ত্রটা কে লিখেছে? তো তন্ত্র মন্ত্র হচ্ছে আমাদের পুঁথির থেকে আসে। এমন একটা পুঁথি দেখাও, সেখানে পুঁথি লেখা সব খারাপ কাজ করার জন্য।
মানুষ এটাকে সে নিজের মতো করে মানে ঘুরিয়ে পেঁচিয়ে নিয়েছে।
তাহলে তুমি ভাবো লজিক আছে কথাটা, কোনো যদি পুঁথি নাই, কেন আমরা শুনে আসছি তন্ত্র মন্ত্র ভগবান সব একটা একটা সবে আমাদের শিব পুরাণ বলো, তা বলো এসব যে বইগুলো আছে সবে সব হিস্ট্রি লেখা আছে। এমন একটা বই দেখাও আমাকে, পুঁথি দেখাও, সে পুঁথি লেখা তোমার তন্ত্রকাম করা আছে। কিছু বই পাওয়া যায় কোনো মিনিংলেস বই, ঠিক আছে, বাজারে কিছু বই আছে, ওগুলো বই লোকে খারাপ কাজ করার জন্য করে, বাট আদৌ কাজ হয় ওগুলোকে?
ওগুলো দেখা গেল এখনকারই কোনো লোক লিখেছে,
লিখেছে তো, মানে আমি যদি লিখেছে
মানে এটা সেই মানে আগেকার মুনি ঋষিদের লেখা নয়, এখনকার।
মনীষীরা পাগল না, মনীষীরা ভগবানকে পুজো করতো, ভগবান সিদ্ধি লাভ করতো, ঠিক আছে। মনীষী মানে বিশাল বড় মুনি ঋষি হতো, ওটা পুঁথি লেখা হতো, কোনো খারাপ কথা কে বানালো এগুলাকে? তাহলে এটা কিন্তু কোনো রকম লজিক নেই। তো সেক্ষেত্রে বলছি এসব যতটা হয় তার থেকে তার থেকে বেশি মনের ভয় বেশি খায়। এ পুতুল বানাবো, পুতুল বানাবো, তোমাকে আমি সুই সুই ঢুকিয়ে দিচ্ছি, এ ঢুকিয়ে দিচ্ছি, মাথায় ব্যথা করছে, এ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি এটা নিয়েও বলি, রিসেন্টলি একটা ভিডিও দেখলাম যে এরকম খেলা, হ্যাঁ যেটা বলছিলে যে ওই খেলার মাঠে দেখাচ্ছে যে পুতুল পিন ফোটাচ্ছে, হ্যাঁ, আর হ্যাঁ প্লেয়ারটা পড়ে যাচ্ছে,
আমি তোমাকে যেটা বলছিলাম খেলার মাঠে দেখেছিলাম, মানে একটা পনেরো পনেরো নম্বর জার্সি ছিল, ঠিক আছে, তুই দেখে তো দেখেছি ভিডিও, তো দেখেছিলাম প্লেয়ারটা পড়ে যাচ্ছে, খুব ভাইরাল হয়েছিল।
হ্যাঁ, ওটা কি সত্যি হয়?
আমি তো বললাম সত্যি সবই হয়, মন্ত্রে কথা বলে, মন্ত্র আমার কথা বলে, কেন মন্ত্র তুমি কীভাবে নিচ্ছ সেটা, সাধক কীভাবে সেটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। সাধক কীভাবে সেটা, কিন্তু পুতুল মন্ত্র খুব খারাপ বাজে মন্ত্র। এই পুতুল মন্ত্র আমাদের ইন্ডিয়ান মন্ত্র না, এটা এটা ইন্ডিয়ার বাইরে মন্ত্র হয়, ঠিক আছে। এই পুতুল মন্ত্র হচ্ছে আমাদের হলো, পুতুল তন্ত্র হচ্ছে ইন্ডিয়ার বাইরে মন্ত্র, এটা আমার ইন্ডিয়ার কালচারের মন্ত্র নয় এগুলো। ইন্ডিয়ার কালচারে কোনো মুনি ঋষি কোনো পুঁথির বই লেখেনি এই মন্ত্র করার জন্য। যত তোমার খারাপ তন্ত্র দেখবে সব ইন্ডিয়ার বাইরে, ইন্ডিয়ার বাইরে প্রচুর। এই পুতুল তন্ত্রটা খুব বাইরে খুব চলে। কারণ হচ্ছে তোমার
এখন তো এখানে ইন্ডিয়ায়ও অনেকে করছে, মানে অনেকে পুতুলতন্ত্র সাহায্য নিয়ে করছে।
বই বই দেখে বইয়ের মধ্যে লেখা আছে কাজ করছে নাকি।
হ্যাঁ, এবার এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts Clips অবশ্যই সাবস্ক্রাইব করুন।